বর্তমান বিশ্বে যুদ্ধ ও সংঘাত যেন নিত্যদিনের বাস্তবতা হয়ে দাঁড়িয়েছে, যার প্রভাব থেকে দক্ষিণ এশিয়াও মুক্ত নয়। বিশেষ করে বাংলাদেশ ও ভারতের রাজনৈতিক পরিস্থিতি ঘিরে নানা আলোচনা চলছে। সাম্প্রতিক সময়ে বাংলাদেশের স্বাবলম্বী সিদ্ধান্ত গ্রহণ ও রাজনৈতিক পরিবর্তন কিছু মহলের মাথা ব্যথার কারণ হয়ে উঠেছে। অনেকে আশঙ্কা প্রকাশ করছেন, ভারত তার আঞ্চলিক প্রভাব বজায় রাখতে বাংলাদেশে কোনোভাবে হস্তক্ষেপ করতে পারে। যদিও এটি এখন পর্যন্ত শুধুই অনুমান, তবে যদি কোনো রকম সামরিক উত্তেজনা সৃষ্টি হয়, তাহলে পরিণতি কি হতে পারে? বাংলাদেশ কি নিজস্ব শক্তিতে টিকে থাকতে পারবে, নাকি ভূরাজনৈতিক হিসাব নিকাশ বদলে যাবে? অন্যদিকে, ভারত যদি এমন কোনো পদক্ষেপ নেয়, তবে তা কি তার নিজস্ব স্থিতিশীলতার জন্য হুমকি হয়ে উঠবে? এসব সম্ভাবনা বিশ্লেষণ করা যাক। ভারতীয় সেনাবাহিনীর সংখ্যা প্রায় ১৩ লাখ, যা চীনের পর পৃথিবীর দ্বিতীয় সর্বোচ্চ। তবে ভারতের সেনাবাহিনীর একটি বড় অংশ তাদের অভ্যন্তরীণ নিরাপত্তায় নিয়োজিত আছে। কাশ্মীর, মধ্যপ্রদেশ এবং পূর্বাঞ্চলের ৭টি রাজ্যের, যাদেরকে আমরা সেভেন সিস্টার হিসেবে জানি, সেখানকার বিদ্রোহীদের দমন করতে ভারতীয় সেনাবাহিনীর একটি বিশাল অংশ সেখানে নিয়োজিত আছে। আর তাদেরকে সেখানে থাকতে হবে, তা না হলে সেভেন সিস্টার সহ আরও বেশ কিছু রাজ্য বিভক্ত হয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা আছে। অন্যদিকে, পাকিস্তান সেনাবাহিনীর একটি ব্রিগেড এবং সবকিছু মিলিয়ে সংখ্যা প্রায় ৭ লক্ষের কাছাকাছি, যাদের একটি বড় অংশ সবসময় ভারতকে আক্রমণ করার সুযোগ খুঁজতে তাকিয়ে থাকে। আর এতে করে ভারতীয় সেনাবাহিনীর অন্ততপক্ষে ৮ লাখ সৈন্য প্রয়োজন পাকিস্তান এবং নিজেদের অভ্যন্তরীণ সংকট মোকাবেলা করতেই। এখানেই শেষ না, ভারতকে অবশ্যই চীনের আগ্রাসন থেকে বাঁচার জন্য ৩ লাখ সেনা বাহিনী চীন ভারত সীমান্তে সব সময় মোতায়েন রাখতে হয়। কিন্তু অবশিষ্ট ২ লাখ সৈন্য নিয়ে ভারত যদি বাংলাদেশে আক্রমণ করতে চায়, তবে সেটা ভারতের জন্য হবে নিজের পায়ে নিজেই কুড়ুল মারার মতো। কেন বলছি এ কথা? কারণ সামরিক বিশেষজ্ঞরা মনে করেন, কোনো দেশকে দখল করতে গেলে সেই দেশের শক্তির তুলনায় তিনগুণ সৈন্য থাকা প্রয়োজন। মজার ব্যাপার হল, আপনি যুদ্ধবিমান দিয়ে শত্রুর দেশকে শুধু ধ্বংসই করতে পারবেন, কিন্তু দখল নিতে গেলে অবশ্যই আপনাকে সেখানে মোতায়েন করতে হবে পদাতিক বাহিনী। আর তাই ভারতের ২ লাখ সৈন্য দিয়ে বাংলাদেশকে দখলে নেওয়া সম্ভব না, কারণ বাংলাদেশের সেনাবাহিনীর সংখ্যাও একেবারে কম না। তাই বলাই যায়, এই পরিস্থিতিতে ভারতীয় সেনাবাহিনীর জন্য বাংলাদেশকে আক্রমণ করা অসম্ভব হয়ে দাঁড়াবে। তবে এখানে চীন ও পাকিস্তান নিজেদের স্বার্থে ভারতকে সীমান্ত থেকে দূরে ব্যস্ত রাখতে বাংলাদেশকে অস্ত্র দিয়ে সহযোগিতা করার সম্ভাবনা অনেক বেশি, যা ভারতের জন্য কাল হয়ে দাঁড়াতে পারে।
কিন্তু ভারতের সক্ষমতা এখানেই শেষ না, কারণ তাদের আছে পৃথিবীর অন্যতম আধুনিক এবং বিশাল শক্তির বিমান বাহিনী। তবে মজার ব্যাপার হল, সেখানে রয়েছে বেশ কিছু দুর্বলতা, কারণ তাদের পর্যাপ্ত যুদ্ধবিমান আছে ঠিকই, কিন্তু লজিস্টিক সহযোগিতা করার সক্ষমতা কতটা আছে তা নিয়ে সন্দেহ রয়েছে। ভারতীয় বিমানবাহিনীর কাছে মাত্র 10টি হেভিওয়েট পরিবহন বিমান এবং 30টি মিডিয়াম ক্যাটাগরির লজিস্টিক বিমান রয়েছে। অথচ ভারতের মতো একটি বিশাল দেশে সৈন্য এবং রসদ মোতায়েন করতেই এই পরিবহন বিমানগুলো কোনোভাবেই যথেষ্ট হবে না। যেমন 2020 সালে চীনের সংঘর্ষের সময় ভারতের ট্রান্সপোর্ট ফ্লাইটের অভাব স্পষ্ট হয়ে উঠেছিল। বেশ কয়েক সপ্তাহ সময় লেগেছিল ভারতের সৈন্য এবং সরঞ্জাম মোতায়েন করতে। এর ফলে বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধ করতে গেলে ভারতের বিমান বাহিনীর লজিস্টিক ফ্লাইট কোনো বড় ভূমিকা পালন করতে পারবে না। তবে ভারতীয় বিমানবাহিনীর কাছে সব মিলিয়ে 500 যুদ্ধবিমান আছে, এবং এতে কোনো সন্দেহ নেই যে এত সংখ্যক বিমান দিয়ে তারা অল্প কিছু সময়ের মধ্যেই বাংলাদেশকে ধূলিসাৎ করে দিতে পারে। কারণ বাংলাদেশের কাছে এমন কোনো শক্তিশালী যুদ্ধবিমান নেই যা ভারতীয় ফাইটার জেটগুলিকে মোকাবেলা করতে পারবে। সেই সঙ্গে নেই তেমন কোনো শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। তবে এখানেও ভারতের জন্য বিপদ রয়েছে, কারণ ভারতের বেশিরভাগ যুদ্ধবিমান কাউন্টার স্ট্রাইক মিশন পরিচালনা করতে সক্ষম না। হ্যাঁ, ভারতের কাছে আছে 270টি Su-30, এছাড়া মিগ-21 এবং জ্যাগুয়ার ফাইটার জেট। কিন্তু মজার ব্যাপার হল, এগুলো বর্তমান আধুনিক যুগে বেশ পুরনো মডেল। ভারতীয় বিমানবাহিনীর একমাত্র কার্যকরী অ্যাটাক মিশন বিমান হল মিরাজ 2000 এবং দ্যাসো রাফেল যুদ্ধ বিমান। কিন্তু এদের সংখ্যাও প্রয়োজনের তুলনায় খুবই কম। তাছাড়া সুপারসনিক প্রোফাইলের মতো যুদ্ধবিমানগুলো বাংলাদেশের বিরুদ্ধে ব্যবহারের তেমন সুযোগ নেই, কারণ ভারতের কাছে মাত্র 36টি রাফাল ফাইটার জেট আছে এবং এগুলো মূলত চীন ও পাকিস্তানকে মোকাবেলার জন্য প্রতিনিয়তই প্রস্তুত রাখতে হয়। তাই বলা যায়, ভারতীয় বিমান বাহিনীর জন্য বাংলাদেশের বিরুদ্ধে ব্যবহার করার মতো যুদ্ধবিমানের সংখ্যা খুব বেশি না। ভারতের বিমানবাহিনী একদিকে যুদ্ধবিমানের সংকটে ভুগছে, অন্যদিকে পাকিস্তানের কাছে রয়েছে বিপুল সংখ্যক জেট এবং F-16 যুদ্ধবিমান, যার সামনে ভারতীয় রাফাল যুদ্ধবিমানও যথেষ্ট কার্যকর হওয়ার সম্ভাবনা খুবই কম। এদিকে চীনের বিমানবাহিনীর তুলনায় ভারতের বিমানবাহিনীর সামরিক শক্তিও অনেক পিছিয়ে। সুতরাং 40টি মিস 2000 দিয়ে বাংলাদেশে আক্রমণ চালানো ভারতের জন্য অসম্ভব। ভারতের বিমান বাহিনী মাত্র কয়েকটা অস্থায়ী সাপোর্ট দিতে সক্ষম হবে, যা প্রয়োজনের তুলনায় একেবারেই কম। তাছাড়া গ্রাউন্ড স্ট্রোক মিশন ম্যানেজমেন্ট সিস্টেমের কারণে নিয়মিত যুদ্ধবিমান ধ্বংস হবে, যার ফলে ভারতীয় বিমান বাহিনীর শক্তি ধীরে ধীরে কমে যাবে।
আর এটাও মনে রাখতে হবে, ধীরে ধীরে বাংলাদেশ পরিণত হবে যুদ্ধক্ষেত্রে, প্রাণ হাতে থাকবে হাজার হাজার নিরীহ মানুষ। তবে এর মানে এই নয় যে বাংলাদেশের সামরিক শক্তি একদম পিছিয়ে আছে। বাংলাদেশ মিলিটারি শক্তির দিক থেকে যথেষ্ট শক্তিশালী একটি দেশ। তাছাড়া বাংলাদেশ সেনাবাহিনী প্রতিনিয়ত নতুন নতুন অস্ত্রশস্ত্র ক্রয়ের দিকে মনোযোগী হচ্ছে। সেই সাথে আপনাকে এটাও মনে রাখতে হবে, বাংলাদেশ সেনাবাহিনী বর্তমানে দক্ষিণ এশিয়ার তৃতীয় বৃহত্তম শক্তিশালী বাহিনী এবং এই বাহিনী দেশের যে কোনো বিপদের সময় নিজেদের সবকিছু দিয়ে লড়াই করতে প্রস্তুত। এমনকি এটা বললে ভুল হবে না যে বাংলাদেশ সেনাবাহিনীর পেশাদারিত্ব এবং দক্ষতা ভারতীয় সেনাবাহিনীর চাইতেও অনেক এগিয়ে। কারণ বাংলাদেশ সেনাবাহিনী এখনও পর্যন্ত পৃথিবীর ৪৩টি দেশে প্রতিনিয়ত যুদ্ধ করার অভিজ্ঞতা লাভ করেছে। বিপরীতে ভারতীয় সেনাবাহিনীর যুদ্ধের অভিজ্ঞতা আন্তর্জাতিকভাবে খুবই সীমিত। বাংলাদেশ সেনাবাহিনী জাতিসংঘের অধীনে প্রায় অর্ধশতাধিক দেশে সরাসরি যুদ্ধের অভিজ্ঞতা অর্জন করেছে। এতে তাদের দক্ষতা এবং অভিজ্ঞতা ভারতীয় সেনাবাহিনীর চাইতে অনেকটা বেশিই বলা যায়। তাছাড়া পেশাগত দক্ষতার পাশাপাশি বাংলাদেশ সেনাবাহিনী অত্যাধুনিক সমরাস্ত্র ক্রয়ের দিকে ধাবিত হচ্ছে। বিশেষ করে বিভিন্ন আগ্রাসন মোকাবিলায় বাংলাদেশ পৃথিবীর বিভিন্ন দেশ থেকে যুদ্ধ ট্যাঙ্ক, যুদ্ধবিমান এবং অন্যান্য সমস্ত সরঞ্জাম সংগ্রহ করছে, যা বাংলাদেশের নিরাপত্তা ব্যবস্থা আরও মজবুত করবে। এমনকি বাংলাদেশ তুরস্কের কাছ থেকে বেশ কিছু সংখ্যক বর্তমান পৃথিবীর সবচাইতে অত্যাধুনিক ড্রোন বায়রাক্তার TB2 সংগ্রহ করেছে। আরও কিছু সংখ্যক কেনার জন্য চুক্তি করেছে, যার মাত্র ৫০টি দিয়ে ইউক্রেন হাজার হাজার রাশিয়ান যুদ্ধযান ধ্বংস করেছিল। সেই সাথে সমরাস্ত্রের উৎপাদন বাড়ানো এবং বাইরের দেশ থেকে আধুনিক অস্ত্র ক্রয়ের মাধ্যমে বাংলাদেশ সেনাবাহিনী আরও শক্তিশালী হওয়ার চেষ্টা করছে। ২০৩০ সালের মধ্যে এই সমস্ত নতুন অস্ত্র বাংলাদেশ সেনাবাহিনীর বহরে যুক্ত হবে, যা বাংলাদেশকে এক নতুন উচ্চতায় পৌঁছে দেবে। তাছাড়াও বাংলাদেশের সেনাবাহিনীর কৌশলগত শক্তি বৃদ্ধির জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ পদক্ষেপগুলোর মধ্যে একটি হল MBBS tank. সম্প্রতি বাংলাদেশ থেকে ৫৪টি অত্যাধুনিক উভচর ট্যাঙ্ক অর্ডার করেছে, যা পানিতে এবং মাটিতে দুই জায়গাতেই কার্যকরভাবে চলতে পারে। এই ট্যাঙ্কগুলো এমনভাবে তৈরি, যা তীব্র স্রোতেও অনায়াসেই চলতে পারে। এগুলো বিশেষ ধরনের হামলা চালানোর জন্য অত্যন্ত কার্যকরী, যা বাংলাদেশের প্রতিরক্ষা শক্তিকে আরও মজবুত করবে। আর তাছাড়া চীন ভারতের কাছে এই ট্যাঙ্কগুলো বিক্রিও করবে না। তবে পরিশেষে আমাদের একটি কথা মনে রাখতে হবে, যুদ্ধ কখনো শান্তি বয়ে আনতে পারে না। কারণ ভারত যদি বাংলাদেশের উপর আক্রমণ করে, তবে হয়তো তারা দখল করতে পারবে না, তবে বাংলাদেশ ধ্বংসস্তূপে পরিণত হতে পারে। প্রাণ হারাবে হাজার হাজার, লাখ লাখ মানুষ। এমনকি ভারতের জন্য রয়েছে অশনি সংকেত। কারণ বাংলাদেশের সাথে যুদ্ধে ব্যস্ত থাকলে চীন এবং পাকিস্তান নিশ্চয়ই ভারতীয় মানচিত্রে আক্রমণ করতে দ্বিধা করবে না।
আর সেভেন সিস্টার রাজ্যগুলো আলাদা হওয়ার জন্য তাদের নিরস্ত্র আন্দোলন হয়তো সশস্ত্র আন্দোলনে পরিণত হতে পারে। এমন ভয়াবহ কিছু হলে দুই দেশই ক্ষতিগ্রস্ত হবে। তাই প্রতিবেশী দুই দেশের জনগণের উচিত এমন কোনো উস্কানিমূলক কার্যক্রম না করা, যাতে দুই দেশের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্কের পরিবর্তে শত্রুতার সৃষ্টি হয়। কারণ এতে উভয় দেশই ক্ষতিগ্রস্ত হবে।